আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যারা আছেন, আজকের ফিডব্যাকটি একটু ভিন্ন, কারণ আজকে আমার সাথে যারা আছেন তারা দুজনেই 65 এজ একজনের, অন্যজনের 67 এজ চলছে। এই বয়সে ওনারা কেন এই চিকিৎসাটা নিতে এসেছেন এবং চিকিৎসা নিয়ে ওনারা কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, অনেকেই বয়স্ক হওয়ার পরও কোনো না কোনো কারণে তাকে হয়তো সেকেন্ড বিয়েতে যেতে হয়, তার স্ত্রী মারা যাওয়ার পর বা হচ্ছে তার শারীরিক সমস্যাও থাকে তখন, কিন্তু সেই বিষয়গুলো কাউকে বলতে পারে না। ঠিক এমনই একটা সমস্যা নিয়ে ওনারা এসেছিলেন এবং আলহামদুলিল্লাহ যিনি প্রথম এসেছেন তিনি চিকিৎসার পর তিনি উপকৃত হয়েছেন এবং তিনি সন্তুষ্ট আছেন। সেই সন্তুষ্টতা অর্জন করার পরই তিনি আজকে ওনার বন্ধুকেও নিয়ে এসেছেন। ওনার বন্ধু সেকেন্ড বিয়ে করেছেন এবং সেটি ওনাদের দুজনেই আসলে প্রথম ওয়াইফ মারা যায়, তারপরে ওনার ছেলে মেয়েরাই আসলে ওনাকে কিন্তু সেকেন্ড বিয়েটি করায়। প্রিয় দর্শক, এই ভিডিওগুলো করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্য, কোনো চিকিৎসার উদ্দেশ্য নয়। আরেকটি বিষয় হচ্ছে এই ভিডিওগুলো মূলত প্রতীকী ভিডিও, যে এই বয়সে এসে ওনারা ভালো হচ্ছেন এবং এই বয়সে আসলে কাউকে এই বিষয়গুলো বলতে পারছেন না, তখন তিনি কি করবেন? তিনি 60 ঊর্ধ্ব বয়স, তিনি এই বিষয়গুলো নিয়ে কারোর সাথে আলোচনাই করতে পারেন না, কারণ তিনি লজ্জাবোধ করেন, হীনমন্যতা ভোগেন বা মানুষজন এইজন সেজন এটা সেটা বলবে। কিন্তু যেহেতু তিনি আরেকটা দাম্পত্য জীবনে প্রবেশ করেছেন, যেহেতু তিনি বিয়ে করে ফেলেছেন, পরিবারের সবাই মিলে ওনাদেরকে কিন্তু বিয়ে করানো হয় এবং যখন বিয়ে করেছেন, যেহেতু একটা সময় গিয়ে ওনারা একাকিত্ব বোধ করেন, সেই বিয়েটা ওনার দাম্পত্য জীবনটা যেহেতু শুরু করেছেন এবং তিনি যাতে ভালো থাকেন দাম্পত্য জীবনে, সেজন্য আসলে এই ভিডিওগুলো করা। শুনবো ওনাদের কাছ থেকে, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি তো মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, আপনার শারীরিক সমস্যা ছিল, যৌন দুর্বলতা ছিল। আপনার তো এটা সেকেন্ড বিয়ে করেছেন, তাই না?
জি, সেকেন্ড বিয়ে করেছি।
আপনার প্রথম স্ত্রীর কি হয়েছিল
আমার প্রথম স্ত্রী মানে ডায়াবেটিস ছিল, হ্যাঁ, মারা গেছেন, মারা গেছেন।
এবং অর্থাৎ হচ্ছে তিনি মারা যায়, মারা যাওয়ার পরে আপনার ছেলে মেয়েরা মিলে তো আপনাকে সেকেন্ড বিয়েটা করা, এবং হচ্ছে সেকেন্ড ওয়াইফের বয়সটা তো কিছুটা কম, এবং হচ্ছে এই যখন আপনি সমস্যাটা ফিল করছিলেন যে আপনার যৌন দুর্বলতা, তখনই তো আপনি এখানে আসেন।
হ্যাঁ জি, আমাকে ছেলেমেয়েরা সেকেন্ড বিয়ে করে। হ্যাঁ, 34 বছর। হ্যাঁ, তখনই আমি আপনার শরণাপন্ন হই।
আলহামদুলিল্লাহ। এবং চিকিৎসা নেওয়ার পর এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন এবং হচ্ছে আপনি সন্তুষ্ট তো, এবং আপনার স্ত্রী এখন সন্তুষ্ট আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো, সন্তুষ্ট, আল্লাহর রহমত।
এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বে খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের কোনো সমস্যা?
এই ধরনের কোনো সমস্যা আমার উপনীত হয় নাই।
নর্মালি ওষুধ সেবন করে গেছেন।
নর্মালি ওষুধ ছিল, অসুবিধা হয় না।
এবং আপনি কিছু লাইফস্টাইল মেনটেন করার কথা বলেছিলাম, যে লাইফস্টাইলগুলো আপনি মেনটেন করে যাচ্ছেন তো,
হ্যাঁ, আমি ইনশাল্লাহ মানে সম্পূর্ণ না পারলে আমি চেষ্টা করতেছি, যাচ্ছি।
অর্থাৎ মেনটেন করে চেষ্টা করছেন। এবং আজকে আরেকজন রোগী নিয়ে এসেছেন, তিনি আপনার কি হন?
উনি আমি বন্ধু মানুষ।
আপনার বন্ধু। এবং এই বন্ধু মানুষকে আপনার সাথে এই বিষয়টা শেয়ার করার পর আপনি ওনাকে উৎসাহিত করেন।
জি জি, আমি বন্ধু মানুষ।
আলহামদুলিল্লাহ। এবং শুনবো ওনার মুখ থেকে।
কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো আপনি আপনার বন্ধু মানুষ, তিনি আপনাকে এখানে নিয়ে এসেছেন এবং হচ্ছে
আমার বন্ধু ওনাকে আলাপ করার পর উনি বলছে এখানে আমি গেছি যে মোটামুটি ভালো হয়েছে, আমার উপকৃত পাইছি, আপনি আমার কাছে আসেন।
আলহামদুলিল্লাহ, এবং হচ্ছে যে আজকে আমরা চিকিৎসা আপনার শুরু করবেন ইনশাআল্লাহ। আপনি তো সেকেন্ড বিয়ে করেছেন, আপনার প্রথম স্ত্রীও আপনার মারা যাওয়ার পরে সেকেন্ড বিয়ে করেছেন, এক সপ্তাহ হলো, এবং আপনার ছেলেমেয়েরা মিলেই তো আসলে বিয়ে শাদী করান,
যে আমি সেখানে বিয়ে করেছি এক সপ্তাহ মারা গেছে। আমার ছেলে মেয়ে সবাই আত্মীয় স্বজন সবাই মিলে
সবাই মিলে বিয়ে শাদী করানো হয়েছে। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ শুনছিলেন ওনাদের দুজনের মুখ থেকেই, ওনারা ভালো আছেন। প্রিয় দর্শক, উনি আসলে সেকেন্ড বিয়ে করেছেন, মাত্র এক সপ্তাহ হলো, ওনাকে আমরা চিকিৎসা শুরু করব, কিন্তু তিনি ওনার বন্ধু আসলে উৎসাহিত করে কিন্তু চিকিৎসার জন্য এখানে নিয়ে আসেন এবং এই বিষয়গুলো নিয়ে আসলে সমাজে কথাই বলা হয় না, কিন্তু 60 ঊর্ধ্ব বয়স হলেই অনেকেই আমরা দেখি যে বিয়ে করানোর জন্য প্রেশার ক্রিয়েট করা হয় বা বিয়ে করতে হয় কোনো না কোনো কারণে। একটা মানুষ তো আসলে একাকিত্ব জীবনযাপন করতে পারে না, কারণ ওনার ছেলেমেয়েরা সবাই এস্টাবলিশ এবং আপনার ছেলেমেয়েরা সবাই এস্টাবলিশ, সবাই আমেরিকা থেকে সবাই এস্টাবলিশ, এবং এই এস্টাবলিশ অবস্থায় আসলে সবাই সবার মতো করে কিন্তু ব্যস্ত।
আমার ছেলে মেয়ে সবাই বিয়ে থাকে।
এখন ওনারা আসলে ওনাদেরকে ছেলেমেয়েরাই আসলে বিয়ে শাদী করিয়েছেন। তো এই বয়সে এসে তিনি যখন বিয়ে শাদী করেছেন, এখন ওনার যৌন জীবনটা আসলে খুব একটা ভালো যাচ্ছে না, সেই জন্য আসলে চিকিৎসা নিতে এসেছেন এবং একজন চিকিৎসা নিয়ে উপকৃত হয়েছেন, আরেকজন অন্যকে উৎসাহিত করে এখানে নিয়ে এসেছেন। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে, কারণ বয়স হওয়ার পর অনেক কিছু আসলে মাথায় রেখে চিকিৎসা করতে হয়। আপনি বয়স হয়ে গিয়েছে, আপনি যৌন সমস্যা ভুগছেন, হয়তো কাউকে বলতে পারছেন না বিষয়টা, আপনি একটা ফার্মেসি থেকে নিয়ে আসলে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করা শুরু করলেন, তা কিন্তু উচিত নয়। কারণ আপনার হার্ট কন্ডিশন, আপনার লিভার কন্ডিশন, আপনার কিডনি কন্ডিশন বয়সের সাথে সাথে এগুলো পরিবর্তন হতে পারে। তো সেই সময় আসলে একজন ডাক্তার আপনার জন্য কোনটা সুইটেবল হবে সেটা মেনটেন করে কিন্তু ওষুধ দিবেন। কিন্তু আপনি যেটা করবেন, যে ভুলটি করবেন, আপনি ফার্মেসি থেকে যখন নিয়ে ওষুধটা নিয়ে আসবেন, ফার্মেসি যে দিচ্ছে ওষুধটা সে তো আসলে বুঝতে পারছে না যে আপনার শারীরিক কন্ডিশনটা কিরকম হবে, সে একটা উত্তেজক ওষুধ দিয়ে দিবে, কিন্তু সেই উত্তেজক ওষুধটা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। যেমন কিছু ওষুধ রয়েছে যাদের এই বয়সে হার্ট ডিজিজ থাকে, তাদেরকে আমরা দিতেই পারি না, অ্যাভয়েড করতে হয়। যাদের কিডনি রোগ রয়েছে তাদেরকে অ্যাভয়েড করতে হয়। অর্থাৎ সেই ওষুধটা, কোন ওষুধটা আপনার জন্য সুইটেবল সেটা একজন ডাক্তার নির্ধারণ করতে পারবে। তাই আমি বলবো যে আপনারা যারা আসলে প্রয়োজন যে এই বয়সে এসেও হয়তো তার যৌন চিকিৎসা নিতে হবে, একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসার মাধ্যমে পরামর্শ গ্রহণ করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।